আসসালামু আলাইকুম। আমরা যারা ভাবছি একটা প্রিন্টার কিনবো বা আমাদের একটা প্রিন্টার প্রয়োজন, আমরা আমাদের নতুন দোকান দিয়েছি বা আমাদের অফিসের জন্য বা পার্সোনাল ইউজের জন্য আমাদের একটা কালার প্রিন্টার প্রয়োজন এবং সাথে একটা স্ক্যানার হলেও ভালো হয়, এরকম যারা খুঁজছেন বা যারা ভাবছেন তাদের জন্য আমার কাছে একটা সুন্দর একটা সলিউশন আছে। সেটা হলো ইপসন L3210 একটা প্রিন্টার। এই প্রিন্টারটা এমন একটা প্রিন্টার যেটা দিয়ে আপনি মাল্টিফাংশন কাজ করতে পারবেন। মাল্টিফাংশন বলতে এটা দিয়ে স্ক্যান করতে পারবেন, এটা দিয়ে ফটোকপি করতে পারবেন, এটা দিয়ে সাধারণ ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন, কালার প্রিন্ট করতে পারবেন, প্লাস এটা দিয়ে আপনি ইচ্ছা মতো ছবি প্রিন্ট করতে পারবেন। এটা স্টুডিও বা অফিসের যে আমরা যে সাধারণ যে কাজগুলো করি বা ছবি প্রিন্ট করা লাগে, এটার জন্য একটা আদর্শ একটা প্রিন্টার। এটার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি যদি এটাতে অরিজিনাল কালি ইউজ করেন তাহলে এর যে কালিতে ব্ল্যাক যে একটা বোতল কালি থাকে, এক বোতলে 4500, আর যদি কালার প্রিন্ট করা যায় তাহলে এর তিনটা বোতল মিলে মোট 7500 পেজ প্রিন্ট হয়। তার মানে প্রিন্টিং কস্ট একেবারেই কম, যেটা প্রায় 50 পয়সার নিচে। আমরা যদি সাধারণ প্রিন্ট করি তাহলে 50 পয়সার নিচে আমাদের প্রিন্ট কস্ট পড়ে। সবচেয়ে বড় যে সুবিধা, এটা দিয়ে আপনি সরাসরি ফটোকপি করতে পারবেন। যাদের আমাদের অল্প ফটোকপি প্রয়োজন হয়, অল্প বলতে সারাদিনে 100-200 পেজ A4 সাইজের ফটোকপি যাদের প্রয়োজন হয়, আইডি কার্ড বা বিভিন্ন ডকুমেন্টস, আমরা কিন্তু এটা দিয়ে অনায়াসে সেই কাজটা করতে পারি। আর সবচেয়ে বড় সুবিধা ইপসন প্রিন্টার, বিশেষ করে এই মডেলের প্রিন্টারটার, এটার প্রত্যেকটা পার্টস, এর পিক আপ রোলার, এর হেড, এর রিবন, এর স্ক্যানার, এর ল্যাম্প, এর রিফিল ইঙ্ক, অরিজিনাল এবং কপি, সব রকম প্রোডাক্ট কিন্তু এটার বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনার হাতের নাগালে আপনি পেয়ে যাবেন। আর টেকসইয়ের দিক দিয়ে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয়। আমার কাছ থেকে অনেক মানুষ এই প্রিন্টারটা নিয়েছে এবং যারা ইউজ করছে এটার ফিডব্যাকটা আমরা অনেক ভালো পাই। সেই জন্য আপনারা যারা নতুন দোকান দিবেন বা পার্সোনাল ইউজ বা যে কোনো কাজের জন্যই যদি আপনার একটা কালার প্রিন্টার বা স্ক্যানার প্রয়োজন থাকে, আপনাদের জন্য হতে পারে এটা বেস্ট একটা সলিউশন।